এবং iskon নামক সন্ত্রাসী জঙ্গি সংগঠনকে বাংলার জমিন থেকে চিরতরে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। চট্টগ্রামের মধ্যে প্রকাশ্যে দিবালোকে চট্টগ্রামের আদালত প্রাঙ্গণের মধ্যে অ্যাডভোকেট আলিফকে তারা জবাই করে দিয়েছে, ঠিক কিনা? আমাদের বাংলাদেশের মধ্যে হিন্দু ভাইরা ততটা নিরাপদ, ডিমের মধ্যে একটা কুসুম যতটা নিরাপদ, ঠিক কিনা? আমাদের দেশের হিন্দু ভাইরা ততটাই নিরাপদ, একজন মায়ের কুলের মধ্যে একটা সন্তান ততটা নিরাপদ, ঠিক কিনা? মাঝে মধ্যে অনেক ভাইরা প্রশ্ন করে, হুজুর সবসময় তো আপনারা ওয়াজ করেন, গলা ফাটান, কোরআনের রাজ কায়েম হোক, কোরআনের হুকুম চালু হয়ে যাক, কোরআনের রাজ যদি কায়েম হয়ে যায়, কোরআনের হুকুম যদি বাস্তবায়ন হয়ে যায়, তাহলে এই দেশের মধ্যে হিন্দু ভাইরা আছে, নাস্তিক রয়েছে, এই দেশের মধ্যে খ্রিস্টান আছে, অন্য ধর্মের মানুষ অনেক রয়েছে, তাহলে তাদের অবস্থা কি হবে? এদের কথা শুনে আমার মনে হয় যে মায়ের চাইতে মাসির দরদ বেশি। কথা বলেন না কেন? কোরআনের কোন জায়গায় এমন কথা বলা হয় নাই যে হুদাল লিল মুমিনিন, কোরআনের কোন জায়গায় হুদাল লিল মুসলিমিন বলা হয় নাই। আল্লাহ পাক যত জায়গায় বলেছেন, প্রত্যেকটা জায়গায় বলেছেন হুদাল লিন নাস, বায়ানুল লিন নাস। এই কিতাব হচ্ছে শুধু মুসলমানদের কিতাব নয়, এই কিতাব হচ্ছে গোটা বিশ্বের সকল শ্রেণীর মানুষদের কিতাব। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, আমরা ভারত 800 বছর প্রায় শাসন করেছি। 800 বছরের ইতিহাসে আপনি একটা ইতিহাস, একটা ঘটনা আপনি দেখাতে পারবেন না আমরা মুসলমানরা কোনো হিন্দু ভাইয়ের মন্দির আক্রমণ করেছি। দেখাতে পারবেন? কথা বলেন না কেন, দেখাতে পারবেন? কোন ইতিহাসে আপনি দেখাতে পারবেন না মুসলমানরা কোনো হিন্দু ভাইকে আঘাত করছে। আছে নাকি এমন? কথা বলেন না কেন, আছে? এই বাংলাদেশের 53 বছরের ইতিহাসে আমরা আমাদের অমুসলিম ভাইদেরকে নিজের ভাইয়ের চাইতে আরো বেশি ভালোবাসতেছি, ঠিক কিনা? আমাদের বাংলাদেশের মধ্যে হিন্দু ভাইরা ততটা নিরাপদ, ডিমের মধ্যে একটা কুসুম যতটা নিরাপদ, ঠিক কিনা? আমাদের দেশের হিন্দু ভাইরা ততটাই নিরাপদ, একজন মায়ের কুলের মধ্যে একটা সন্তান ততটা নিরাপদ, ঠিক কিনা? বড় আফসোস লাগে, হিন্দুত্ববাদের নাম দিয়ে ভারতের রয়ের এজেন্ডা বাস্তবায়নকারী সন্ত্রাসী জঙ্গি সংগঠন iskon একটার পর একটা হামলা চালিয়েছে, একটার পর একটা খারাপ কাজ তারা করতেছে। তারা বাবরি মসজিদ ভেঙে রাম মন্দির বানিয়ে দিয়েছে, তারা আমাদের মুসলমান ভাইদেরকে আঘাত করতেছে, মা বোনদের ইজ্জত লুণ্ঠন করে দিচ্ছে। ভারতের মধ্যে আপনারা সাক্ষী হয়েছেন, জয় শ্রীরামের স্লোগান না দেওয়ার কারণে তাবরিজ নামক একজন যুবককে কুপিয়ে কুপিয়ে হত্যা করেছে। শুধু তাই নয়, বাংলাদেশের মধ্যে মসজিদগুলো তারা হামলা করতেছে। আপনারা দেখেছেন চট্টগ্রামের মধ্যে প্রকাশ্যে দিবালোকে চট্টগ্রামের আদালত প্রাঙ্গণের মধ্যে অ্যাডভোকেট আলিফকে তারা জবাই করে দিয়েছে, ঠিক কিনা? প্রিয় ভাইয়ের আমার, আমরা আমাদের এই দেশের দায়িত্বশীলদেরকে আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, আপনারা যত দ্রুত পারেন এই সমস্ত প্রকাশ্যে হত্যাকারীদেরকে, এদেরকে আইনের আওতায় নিয়ে এসে প্রকাশ্যে ফাঁসির কাস্টে ঝুলাতে হবে।
এবং iskon নামক সন্ত্রাসী জঙ্গি সংগঠনকে বাংলার জমিন থেকে চিরতরে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। ইসকনের কোনো কার্যক্রম, কোনো এজেন্ডা আমরা আমাদের দেশের মধ্যে বাস্তবায়ন হতে দিব না। কথা বলেন না কেন? সকলে কি একমত আছেন? সকলে কি রাজি আছেন? iskon বাংলাদেশের মাটি থেকে একদম শেষ হয়ে যাক, সবাই কি রাজি আছেন? আমরা iskon মুক্ত বাংলাদেশ চাই। iskon নামক কোন জঙ্গি সংগঠন আমরা আর এই বাংলা জমিনে দেখতে চাই না। আপনি ইতিহাস পড়ে দেখতে পাবেন গোটা বিশ্বের প্রায় প্রত্যেকটা দেশের মধ্যে iskon নামক এই সংগঠন সম্পূর্ণরূপে নিষিদ্ধ রয়েছে। এই তুর্কমেনিস্তান, আফগানিস্তান সহ প্রায় প্রত্যেকটা দেশের মধ্যে এই iskon সম্পূর্ণরূপে নিষিদ্ধ রয়েছে। সুতরাং আমাদের বাংলাদেশের মধ্যেও যত দ্রুত সম্ভব iskon নামক এই জঙ্গি সন্ত্রাসী সংগঠনকে সারাটা জীবনের জন্য নিষিদ্ধ ঘোষণা করতে হবে।